নমস্কার দর্শক এই মুহূর্তে আবহাওয়া দপ্তরের কাছ থেকে পাওয়া আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর ফের একটি গুণাবর্ত তৈরি হয়েছে উড়িষ্যা এবং সংলগ্ন উত্তর পশ্চিমবঙ্গে যার ফলে আবারও টানা পাঁচ দিন বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে বিভিন্ন জেলায় ভারী বৃষ্টির সতর্কবার্তাও জারি করেছে আবহাওয়া দপ্তর এদিকে রাজ্যকে না জানিয়ে জল ছাড়ছে ডিবিছি যার ফলে দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় নতুন করে বন্যা পরিস্থিতি তৈরি হওয়ার আশঙ্কা রয়েছে আজও আগামী তিন দিন কোন কোন জেলায় ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে সবই বিস্তারিত আলোচনা করব এই খবরে খবরটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন আর এই মুহূর্তে আপনি কোন জেলা থেকে আমাদের ভিডিওটি দেখছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আপনার জেলার নামটি আমাদের ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন প্রিয় দর্শক আজ জুলাই মাসের 13 তারিখ রবিবার প্রথমেই আপনাদের জানিয়ে দেব দুপুর বা বিকালের মধ্যে আবহাওয়া কোথায় কেমন থাকতে চলেছে তো দর্শক দেখুন এই মুহূর্তে দুই বাংলার উপকূলবর্তী এলাকাগুলিতে ভারী বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে অর্থাৎ এই মুহূর্তে এই বেলwidetildeতে বৃষ্টি চলছে এদিকে আবার আবারও নতুন করে একটি নিম্নচাপ তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে এই মুহূর্তে এই জায়গাটিতে উড়িষ্যা সংলগ্ন এলাকায় একটি ঘূর্ণাবর্ত তৈরি হয়েছে অর্থাৎ উত্তর পশ্চিম বঙ্গোপসাগরে নতুন করে একটি ঘূর্ণাবর্ত দানা বেঁধেছে ঘূর্ণাবর্তটি আগামী চব্বিশ ঘন্টার মধ্যেই আরও একটু শক্তি বাড়িয়ে নিম্নচাপে রূপান্তরিত হওয়ার আশঙ্কা রয়েছে এছাড়াও একটি মৌসুমী অক্ষরেখা ঠিক এইভাবে এই জায়গাটিতে বিস্তৃত রয়েছে উত্তর পশ্চিম ভারত থেকে শুরু করে একেবারে উত্তর পশ্চিম বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত রয়েছে যার ফলে আগামী আগামীকাল সোমবার মূলত উপকূলবর্তী এলাকাগুলি এবং ঝাড়খণ্ড উড়িষ্যা লাগোয়া জেলাগুলিতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আসুন দেখে নেব আগামীকাল সোমবার কোথায় কেমন বৃষ্টিপাত হতে পারে সোমবার চোদ্দ তারিখ এই গুন্ডাবর্তের কারণে দক্ষিণবঙ্গের উপকূলবর্তী এলাকাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে বিশেষ করে দক্ষিণ চব্বিশ পরগনা পূর্ব মেদিনীপুর পশ্চিম মেদিনীপুর কলকাতা হাওড়া হুগলি এর পাশাপাশি দক্ষিণ চব্বিশ পরগনা বর্ধমান এই এলাকাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে বিশেষ করে দেখুন নদীয়ার এই এলাকাগুলিতে বিশেষ করে শান্তিপুর পান্ডুয়া চাকদা বনগাট চন্দ্রনগর হাবরা এখানে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে এর পাশাপাশি দেখুন এদিকে বর্ধমান আরামবাগ এখানেও সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে তবে দেখুন এদিকে খড়দা কলকাতা এর পাশাপাশি উলবেড়িয়া কোলাঘাট আরামবাগ এখানেও সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে যদি ভেতরের দিকে দেখি তা দেখুন ভেতরের দিকে বিশেষ করে আমতা জঙ্গলপাড়া মাসা ছিঙুর জগতবল্লভপুর এর পাশাপাশি ঘাটাল এলাকাগুলিতে বজ্রবিদুৎস হালকা থেকে মাজিরপুর গোসাবা হলদিয়া নামখানা এখানেও কিন্তু বজ্রবিদ্যুৎস হালকা দিকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং ঘন্টায় কুড়ি থেকে তিরিশ কিলোমিটার গতিবেগে ঝোড়ো বাতাস বইতে পারে এর পাশাপাশি দেখুন এদিকে দীঘা কাতি মন্দারমণি জলেশ্বর বেলদা এলাকাগুলিতেও কিন্তু হালকা দিকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে যদি পরবর্তী সময় দেখি তাহলে দেখুন পরবর্তী সময় বিশেষ করে সোমবার চোদ্দ তারিখ দুপুর একটা নাগাদ দক্ষিণবঙ্গের সমস্ত জেলাগুলিতে বজ্র সহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে এদিকে দক্ষিণ চব্বিশ পরগনা পূর্ব মেদিনীপুর এর পাশাপাশি কলকাতা হাওড়া হুগলি উত্তর চব্বিশ পরগনা নদিয়া মুর্শিদাবাদ বীরভূম পূর্ব বর্ধমান পশ্চিম বর্ধমান বাঁকুড়া ঝাড়গ্রাম এর পাশাপাশি দেখুন পুরুলিয়া এই সমস্ত এলাকাগুলিতে সহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে তবে বিশেষ করে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে দক্ষিণ চব্বিশ পরগনার এই এলাকাগুলিতে বজ্রবিদুৎস বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এদিকে বজ বজ শ্যামপুর বিষ্ণুপুর বারৈপুর কেয়াতলা এখানে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং ঘন্টায় কুড়ি থেকে তিরিশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বইতে পারে এর পাশাপাশি ডায়মন্ড হাবড়া জয়নগর মাজিলপুর কুলপি এদিকে ঝাড়খালি রায়দিঘি কাকদ্বীপ নামখানা গঙ্গাসাগর এখানেও বজ্রবিদুৎস হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে তবে বিশেষ করে এদিকে গোসাবা কুমিরমারি হিংলাগঞ্জ এই এলাকাগুলিতেও সহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে তবে বেশ ভালোই বৃষ্টির সম্ভাবনা রয়েছে দেখুন বিশেষ করে এদিকে মহিষাদল তমলুক ময়না সবং পিংলা ভগবানপুর এখানে বজ্রবিদ্যুৎ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এর পাশাপাশি এদিকে বাঁশকুল খেজুরি দীঘা কাথি এগরা মোহনপুর বাতাগাঁও মান্দারমণি এর পাশাপাশি বালিয়াপোল এই সমস্ত এলাকাগুলিতেও বজ্রবিদ্যুৎ হালকা দিকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং ঘন্টায় কুড়ি থেকে তিরিশ কিলোমিটার গতিবেগে দমকাজড় বাতাস বইতে পারে তবে দাতোর নয়াগ্রাম বেলদা কেশরী এখানে বজ্রবিদ্যুৎ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে এর পাশাপাশি খড়গপুর বয়েলি বালিচক মেদিনীপুর এর পাশাপাশি দেখুন এদিকে কেশপুর শালবনী চন্দ্রকোনা আমলাগড়া গোলতোর এই এলাকাগুলিতেও বজ্রবিদ্যুৎ হালকা থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে তবে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে ঘাটাল খানাকুল পাবা আরামবাগ জগৎবল্লভপুর জঙ্গলপাড়া এখানে বজ্র বিদ্যুৎ হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে তবে বিশেষ করে দেখুন এদিকে কলকাতা এর পাশাপাশি নিউ টাউন বজ বজ বেলি এদিকে দেখুন এদিকে ডানকুনি এদিকে পানিহাটি এখানেও বজ্রবিদ্যুৎস হালকা থেকে বিক্ষিপ্ত সম্ভাবনা রয়েছে তবে এদিকে ব্যারাকপুর চন্দননগর কাস্টাপাড়া নগরুখাড়া হাবরা এখানে বজ্রবিদ্যুৎস হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে এদিকে বর্ডার লাগোয়া এলাকা দেখুন এদিকে বিশেষ করে হিংলাগঞ্জ টাকি বাদুরিয়া স্বরূপনগর এর পাশাপাশি দেখুন এদিকে বনঘাট চাকদা রানাঘাট শান্তিপুর রংপুর বগুলা এখানে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে তবে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে কৃষ্ণনগর চাপরা মুরাগাছা পাটুলি দেবগ্রাম কাটোয়া মন্তেশ্বর এখানে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে তবে বিশেষ করে জোরালো বৃষ্টির সম্ভাবনা রয়েছে এদিকে গলসি ভাতা মঙ্গলকোট ঘুষখরা এর পাশাপাশি দেখুন এদিকে বোলপুর নানু ইলাম এখানে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে জোরালো বৃষ্টির সম্ভাবনা রয়েছে তবে এদিকে আহমেদপুর লাভপুর এদিকে বারো এদিকে খাড়গ্রাম এদিকে দেখুন মল্লারপুর এর পাশাপাশি দেখুন এদিকে এলাকাগুলিতেও বজ্রবিদ্যুৎ থেকে জোরালো বৃষ্টির সম্ভাবনা রয়েছে তবে বিশেষ করে দেখুন পশ্চিম বর্ধমানের আসানসোল ঘুষ করা এখানে বজ্রবিদ্যুৎ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে তবে পুরুলিয়াতে কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে পুরুলিয়া হুরা রঘুনাথপুর এদিকে বলরামপুর এখানে বজ্রবিদ্য হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে এর পাশাপাশি বাঁকুড়া খাতরা এর দেখুন জামশেদপুর চাকুলিয়া ঝাড়গ্রাম এই এলাকাগুলিতে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে তবে বিশেষ করে দেখুন মুর্শিদাবাদের এলাকাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে এদিকে বেলডাঙ্গা করিমপুর দমকল বহরমপুর আজিমগঞ্জ এর পাশাপাশি জঙ্গিপুর ধুলিয়ান আমরাপাড়া রামপুরহাট এখানেও কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে যদি পরবর্তী সময়ে দেখি তাহলে পরবর্তী সময় কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে তো পরবর্তী সময়ে বিশেষ করে দক্ষিণবঙ্গের এই সমস্ত এলাকাগুলিতে বজ্রবিদ্যুৎস হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে দেখুন গুণাবর্তটি ক্রমশ পশ্চিমের দিকে সরে যাওয়ার কারণে এদিকে কলকাতা এর পাশাপাশি চন্দননগর শান্তিপুর বর্ধমান আরামবাগ কোলাঘাট এই এলাকাগুলিতে সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে এর পাশাপাশি দুর্গাপুর সিউড়ি এদিকে চিত্তরঞ্জন আসানসোল মুর্শিদাবাদ এই সমস্ত এলাকা এলাকাগুলি থেকে কিন্তু মেঘলা আকাশের সঙ্গে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে সোমবার চোদ্দ তারিখ উত্তরবঙ্গের ক্ষেত্রে ভারী বৃষ্টির সতর্কবার্তা জারি করেছে আবহাওয়া দপ্তর বিশেষ করে এদিকে কোচবিহার শীতলকুচি দিনহাটা এর পাশাপাশি দেখুন এদিকে ধূপগুড়ি জলপাইগুড়ি এখানে বজ্রবিদ্যুৎ হালকা থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এর পাশাপাশি শিলিগুড়ি নকশালবাড়ি দার্জিলিং এই এলাকাগুলিতেও বজ্রবিদ্যুৎ হালকা থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে তবে এদিকে ইসলামপুর কিষানগঞ্জ এই এলাকাগুলিতেও হালকা থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এর পাশাপাশি এদিকে করণ দিঘি মেনাপুর রায়গঞ্জ এ এলাকাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে যদি পরবর্তী সময় দেখি তাহলে পরবর্তী সময় কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে তো দুপুরের দিকে বিশেষ করে বৃষ্টি পরিমাণ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে শিলিগুড়ি দার্জিলিং কোচবিহার এর পাশাপাশি দক্ষিণ দিনাজপুর উত্তর দিনাজপুর মালদা এই সমস্ত এলাকাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে যদি সন্ধ্যা বা রাতের দিকে দেখি তাহলে রাতের দিকে বৃষ্টি পরিমাণ কমে যাবে তবে কোচবিহার আলিপুরদুয়ার শীতলকুচি দিনহাটা শিলিগুড়ি এখানে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকবে সোমবার চোদ্দ তারিখ বাংলাদেশের ক্ষেত্রে খুলনা বরিশাল কলাপাড়া চিটাগঞ্জ মহেশখালী এই এলাকাগুলিতে সহ হালকা থেকে ভারী বৃষ্টির সতর্কবার্তা জারি করেছে আবহাওয়া দপ্তর এই গুণাবর্তের কারণে বিশেষ করে কলাপাড়া এর পাশাপাশি দেখুন এদিকে মঠবাড়ি লালমোহন বরিশাল পিরোজপুর এদিকে মতিরহাট এই এলাকাগুলিতে সহ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগেছ এদিকে খাগড়াছড়ি এদিকে শেংবাগ ফরিদগঞ্জ মাদারীপুর কুমিল্লা সাতক্ষীরা শ্যামনগর মঠবাড়ি এলাকাগুলিতেও বজ্রবিদুৎস হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং ঘন্টায় কুড়ি থেকে তিরিশ কিলোমিটার গতিবেগে দমকাঝড়ো বাতাস বইতে পারে এদিকে দেখুন বিশেষ করে এদিকে সিরাজগঞ্জ সিঘড়া পাবনা রাজশাহী বগরা সরিচাবাড়ি ময়মনসিং এর পাশাপাশি ঘোরাঘাট চররাজপুর রংপুর দিনাজপুর ঠাকুরগাঁও পঞ্চগড় এই সমস্ত এলাকাগুলিতে বজ্রবিদ্যুৎ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে তবে এদিকে ময়মনসিংহ মদন কিশোরগঞ্জ মৌলিবাজার সিলেট বিসম্বরপুর এই এলাকাগুলিতে বজ্রবিদ্যুৎস হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে যদি পরবর্তী সময় দেখি তাদের পরবর্তী সময় কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে তো যদি দুপুরের দিকে দেখি তাদের দুপুরের দিকে বিশেষ করে এই সমস্ত এলাকাগুলিতে বজ্রবিদ্যুৎ হালকা থেকে বিক্ষিপ্ত তো ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে কোথায় কোথায় দেখুন রংপুর বিভাগে বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এদিকে রংপুর এর পাশাপাশি দেখুন রংপুর দিনাজপুর পঞ্চগড় এই সমস্ত এলাকাগুলিতে সহ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে তবে চররাজপুর গোরাঘাট বগরা মহাদেবপুর সিঘড়া সরিষাবাড়ি ময়মনসিং শিগরা এই এলাকাগুলিতেও বজ্রবিদ্যুৎ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে এর পাশাপাশি দেখুন এদিকে ঢাকা কুমিল্লা এদিকে খুলনা বরিশাল চিটাগঞ্জ কলাপাড়া মহেশ এই এলাকাগুলিতে সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং এই গুণাবর্তের কারণে ঘন্টায় থেকে কিলোমিটার বাতাস বইতে পারে তবে বিশেষ করে বর্ডারলাগো এলাকা রাজশাহী এলাকাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে একটু ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং ঘন্টায় কুড়ি থেকে তিরিশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বইতে পারে এদিকে ত্রিপুরা আইজল শিলচর গুহাটি শিলং গোয়ালপাড়া এই এলাকাগুলিতেও সহ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে মঙ্গল মঙ্গলবার পনেরো তারিখ বিশেষ করে দক্ষিণবঙ্গের সমস্ত জেলাগুলিতে সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে দক্ষিণ চব্বিশ পরগনা পূর্ব মেদিনীপুর পশ্চিম মেদিনীপুর এর পাশাপাশি ঝাড়গ্রাম এদিকে পুরুলিয়া হুগলি হাওড়া চন্দননগর এর পাশাপাশি বর্ধমান দুর্গাপুর আসানসোল শান্তিপুর এর পাশাপাশি মুর্শিদাবাদ এই সমস্ত এলাকাগুলিতে এলাকাগুলিতেই সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকবে তবে বিশেষ করে এই এলাকাগুলিতে হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে এদিকে দেখুন কলকাতা নিউ টাউন বস আমতা মাসা জঙ্গলপাড়া এর পাশাপাশি সিঙ্গুর এখানে কিন্তু বজ্রবিদ্যুৎ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা থাকবে তবে বারৈপুর কেয়াতলা বিষ্ণুপুর শ্যামপুর ডায়মন্ড হাওড়া জয়নগর মাজিলপুর এখানেও কিন্তু বজ্রবিদ্যুৎ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে এদিকে গোসাবা কুমিরমারি সুন্দরবন এই এলাকাগুলিতেও বজ্রবিদ্যুৎ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে তবে বিশেষ করে দেখুন এদিকে পান্ডুয়া চাকদা বনগা, শান্তিপুর কৃষ্ণনগর এখানেও বজ্রবিদ্যুৎ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকবে তবে বিশেষ করে দেখুন বর্ধমানের বর্ধমান খন্দ ঘোষ পাত্রসায়ের গলছি ভাতার এদিকে মন্তেশ্বর মেমোরি এই এলাকাগুলিতে বজ্রবিদুৎস হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে তবে বিশেষ করে দেখুন এই সমস্ত এলাকা দেখুন এদিকে ইলামবাজার দুর্গাপুর এর পাশাপাশি এদিকে দেখুন বোলপুর এদিকে ঘুষখরা এই সমস্ত এলাকায় বজ্রবিদ্যুৎস হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা থাকবে এর পাশাপাশি পশ্চিম বর্ধমানের আসানসোল চিত্তরঞ্জন এর পাশাপাশি দেখুন এদিকে পুরুলিয়া রঘুনাথপুর এই সমস্ত এলাকাগুলিতে বজ্রবিদ্যুৎ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকবে এদিকে বিষ্ণুপুর কতুলপুর আরামবাগ বাঁকুড়া এই সমস্ত এলাকাগুলিতেও হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকবে যদি পরবর্তী সময় দেখি তাদের পরবর্তী সময় বিশেষ করে কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে তো দেখুন দুপুরের দিকে বৃষ্টি পরিমাণ কমে যাবে কিন্তু আবার রাতের দিকে গিয়ে দেখুন বৃষ্টি পরিমাণ কিন্তু আবার অনেকটাই বেড়ে যাবে বিশেষ করে উপরের জেলাগুলিতে এদিকে মুর্শিদাবাদ বীরভূম এই সমস্ত এলাকাগুলিতে বজ্রবিদ্যুৎ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা থাকবে এদিকে দেখুন মুর্শিদাবাদের ধুলিয়ান জঙ্গি এর পাশাপাশি বহরমপুর আজিমগঞ্জ বেলডাঙ্গা এদিকে করিমপুর দমকল এখানে বজ্রবিদ্যুৎস হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে এদিকে দুমকা আমরাপাড়া এর পাশাপাশি রামপুরহাট শিউরি এখানেও কিন্তু বজ্রবিদ্যুৎসব হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা থাকবে তবে বিশেষ করে বোলপুর কাটোয়া করা দুর্গাপুর আসানসোল চিত্তরঞ্জন সোনামুখী বাঁকুড়া বিষ্ণুপুর বর্ধমান এই এলাকাগুলিতেও কিন্তু বজ্রবিদ্যুৎস হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকবে এদিকে নদীয়ার কৃষ্ণনগর শান্তিপুর পান্ডুয়া চাকদার চন্দন নগর খর্দা এই এলাকাগুলিতেও কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকবে তবে বিশেষ করে ভেতরের এই এলাকাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে জোরালো বৃষ্টির সম্ভাবনা রয়েছে এদিকে গোলতোর চন্দ্রকোনা আরামবাগ কতুলপুর বিষ্ণুপুর বাঁকুড়া খাতরা এখানেও কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে অর্থাৎ মঙ্গলবার পনেরো তারিখে কিন্তু সমস্ত জেলাগুলিতে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে এদিকে উত্তরবঙ্গের ক্ষেত্রে দেখুন উত্তরবঙ্গের ক্ষেত্রে বিশেষ করে মালদা দক্ষিণ দিনাজপুর উত্তর দিনাজপুর এই সমস্ত এলাকাগুলিতে কিন্তু বজ্র দ্যুৎস হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকবে এর পাশাপাশি বাংলাদেশের ক্ষেত্রে দেখুন বিশেষ করে বাংলাদেশের ক্ষেত্রে দুপুরের দিকে উপকূলবর্তী এলাকাগুলিতে সকাল বা দুপুরের দিকে কিন্তু বৃষ্টির পরিমাণ হওয়ার সম্ভাবনা রয়েছে এদিকে দেখুন সকালের দিকে বিশেষ করে যদি পাঁচটার দিকে দেখি তাহলে দেখুন এদিকে খুলনা বরিশাল কলাপাড়া চিটাগং মহেশখালী এই এলাকাগুলিতে বজ্রবিদ্যুৎস হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে দমকাঝড়ও বাতাস বইবে এর পাশাপাশি এদিকে রংপুর কালাই ময়মনসিং এদিকে রাজশাহী মেহেরপুর এই এলাকাগুলিতেও কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকবে বুধবার ষোলো তারিখ বিশেষ করে সকালের দিকে দক্ষিণবঙ্গের দক্ষিণ চব্বিশ পরগনা পূর্ব মেদিনীপুর পশ্চিম মেদিনীপুর কলকাতা এর হাওড়া হুগলি উত্তর চব্বিশ পরগনা ঝাড়গ্রাম বাঁকুড়া পুরুলিয়া পশ্চিম বর্ধমান বীরভূম মুর্শিদাবাদ নদীয়া এই সমস্ত এলাকাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে তবে তুলনামূলকভাবে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে দেখুন এদিকে কোলাঘাট তমলুক উলবেড়িয়া কলকাতা বারুইপুর এখানে সহ হালকা থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এর পাশাপাশি এদিকে খর্দা চন্দ্রনগর হাবরা বনগাঁ চাকদা পান্ডুয়া শান্তিপুর এখানে বজ্রবিদ্যুৎ হালকা থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এর পাশাপাশি বর্ধমান ঘুষকরা কাটোয়া বোলপুর এদিকে বেলডাঙ্গা করিমপুর দমকল আদিমগঞ্জ বহরমপুর এলাকাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে তবে বিশেষ করে পশ্চিমের জেলাগুলিতে কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে এদিকে বাঁকুড়া বিষ্ণুপুর কতুলপুর আরামবাগ চন্দ চন্দ্রকোনা গোলতোর এই এলাকাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে কিন্তু বিশেষ করে উপকূলবর্তী এলাকায় দিকে দীঘা কাথি মন্দারমণি এখানে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে এদিকে বাংলাদেশের ক্ষেত্রে সাতক্ষীরা খুলনা যশোর লোহাগড়া মাদারীপুর ফরিদপুর শৈলকুপা পাবনা নাগেরপুর মেহেরপুর এই এলাকাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এদিকে উত্তরবঙ্গের ক্ষেত্রে দেখুন উত্তরবঙ্গের ক্ষেত্রে বিশেষ করে শিলিগুড়ি দার্জিলিং এর পাশাপাশি কোচবিহার ছি দিনহাটা এই এলাকাগুলিতেও বজ্রবিদ্যুৎস হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে তবে ভয়ানক বৃষ্টির সম্ভাবনা রয়েছে দেখুন এই এলাকাগুলিতে ভয়ানক বৃষ্টির সম্ভাবনা রয়েছে কোথায় কোথায় দেখুন এদিকে গুহাটি গোয়ালপাড়া এর পাশাপাশি তুরা আসাম এখানে সহ বিক্ষিপ্ত ভয়ানক ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং এই এলাকাগুলিতে পাহাড়ি ধস নেমে যাওয়ার সম্ভাবনা রয়েছে এর পাশাপাশি শিলচর এদিকে ত্রিপুরাতে বজ্রবিদ্যুৎস হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে যদি পরবর্তী সময় দেখি তাহলে পরবর্তী সময় বিশেষ করে পুরের দিকে কিন্তু বৃষ্টির পরিমাণ কমে যাবে তবে বিশেষ করে দেখুন এদিকে পশ্চিমের জেলা মুর্শিদাবাদ এর পাশাপাশি পশ্চিম বর্ধমান বীরভূম এই এলাকাগুলিতে বজ্রবিদ্যুৎস হালকা দিকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকবে তবে উত্তরবঙ্গের ক্ষেত্রে শিলিগুড়ি আলিপুরদুয়ার কোচবিহার শীতলকুচি দিনহাটা এই বজ্রবিদ্যুৎ বজ্রবিদ্যুৎস হালকা দিকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকবে তবে এদিকে গোয়ালপাড়া গুয়াটি শিলং তুরা এখানেও কিন্তু বজ্রবিদ্যুৎস হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকবে বাংলাদেশের ক্ষেত্রে ময়মনসিং সিলেট কুমিল্লা ঢাকা এদিকে রংপুর রাজশাহী মেহেরপুর খুলনা বরিশাল চিটাগং কলাপাড়া মহেশখালী এই এলাকাগুলিতে সহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে যদি বৃহস্পতিবার সতেরো তারিখে দেখি তাহলে বৃহস্পতিবার সতেরো তারিখে বৃষ্টির প্রমাণ কিন্তু আবার কমতে শুরু করবে বিশেষ করে দক্ষিণবঙ্গের সমস্ত জেলাগুলিতেই হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকবে এবং বাংলাদেশের খুলনা বরিশাল কুমিল্লা ঢাকা ময়মনসিং সিলেট কালাই রংপুর এই সমস্ত এলাকাগুলিতেই সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকবে এদিকে উত্তরবঙ্গের ক্ষেত্রে শিলিগুড়ি আলিপুরদুয়ার এদিকে দক্ষিণ দিনাজপুর উত্তর দিনাজপুর এই এলাকাগুলিতেও সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকবে তো দর্শক বুঝতেই পারছেন ঘূর্ণাবর্তের কারণে আগামী তিন দিন লাগাতার ফের নতুন করে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে বিশেষ করে এইদিকে দেখুন দক্ষিণবঙ্গ উত্তরবঙ্গ বাংলাদেশের এই সমস্ত এলাকাগুলিতে বজ্রবিদ্যুৎ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে তো দর্শক এখনকার মতো খবর এই পর্যন্তই পরবর্তী খবর সবার প্রথম পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন আর খবরটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না ধন্যবাদ